নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আবারও নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। নিয়োগ হবে খড়গপুর মিউনিসিপ্যালিটিতে। রাজ্যের সমস্ত মিউনিসিপ্যালিটিতে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট অনবরত চলে আসছে। ঠিক সেরকমই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে Honorary Health Worker, সাম্মানিক স্বাস্থ্যকর্মী পদে। ডিটেলসে আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। এই Honorary Health Worker পদে আবেদন করার জন্য অবশ্যই আবেদনকারীকে মহিলা হয়ে থাকতে হবে। বিবাহিত বা বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন এবং আবেদনকারীকে অবশ্যই খড়গপুর মিউনিসিপ্যালিটির এলাকার বাসিন্দা হয়ে থাকতে হবে। আর পোস্টের নাম হচ্ছে Honorary Health Worker HHW, শূন্য পদ সংখ্যাটা 19টি। আর এই পোস্টে আবেদন করার জন্য আপনার যোগ্যতা প্রয়োজন বয়স হয়ে থেকে 40 বছরের মধ্যে। এছাড়াও এসসি, এসটি, ওবিসিরা বয়সে ছাড় পাবেন। বয়সটা ক্যালকুলেট হবে 1/1/2024 ধরে। আর আবেদনকারীকে অবশ্যই খড়গপুর Municipility এলাকার বাসিন্দা হয়ে থাকতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, মিনিমাম হচ্ছে মাধ্যমিক পাস বা তার ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন সমতুল্য পরীক্ষায় পাস হয়ে থাকতে হবে। আবেদনকারীর হায়ার কোয়ালিফিকেশন থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু নিয়োগ হবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার নাম্বারের বেসিসে। আবেদন করতে পারবেন বিবাহিত, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা। আর আবেদন করতে পারবেন নিচে দেওয়া অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ফিল আপ করবেন নির্ভুলভাবে। ডান পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন ক্যাপিটাল লেটারে এবং ডান দিকে ছবি চিটাবেন, ফটোগ্রাফের উপর আপনি সিগনেচার করবেন। এটা সম্পূর্ণভাবে সঠিকভাবে ফিল আপ করে দেওয়ার পর নিচে এখানে সাইন করবেন। এরপর এই প্রেসক্রাইব ফর্মের সঙ্গে, এছাড়াও এই প্রেসক্রাইব ফরম্যাটটা আপনি খড়গপুর মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল ওয়েবসাইট kharagpurmunicipality.org, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পর প্রিন্ট করে এরপর আপনি এটা সঠিকভাবে ফিল আপ করবেন এবং এর সঙ্গে আপনাকে যে সমস্ত ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড দিতে হবে, যেটা হচ্ছে প্রুফ অফ এজ, মাধ্যমিক admit card, proof of residence, Aadhaar card, voter card বা রেশন কার্ড, এছাড়াও মার্কশিট অফ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, যেটা সাব ডিভিশনাল এসডি অফিস থেকে ইস্যু হয়ে থাকতে হবে। এছাড়াও ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে সেলফ অ্যাটেস্টেড সঙ্গে দিবেন। বিবাহিতের ক্ষেত্রে যেখানে মেনশন করা থাকবে হাজব্যান্ডের নাম, ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড, সেরকম সার্টিফিকেট। আর বিধবাদের ক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট, আর ডিভোর্সেদের ক্ষেত্রে কোর্টের ডিভোর্স সার্টিফিকেট যেটা দেওয়া হয় সেটা আপনি অ্যাটাচ করে দেবেন সেলফ অ্যাটেস্টেড করে। আর এই সমস্ত অ্যাপ্লিকেশান আপনি জমা করতে পারবেন মিউনিসিপ্যালিটি অফিসের যে কোনো ওয়ার্কিং ডে ড্রপ বক্সে কি হেলথ সেকশনের। আর এই আবেদনপত্র জমা করার শেষ তারিখ হচ্ছে 3/2/2024 তারিখ বিকেল 5টার মধ্যে। এরপরে আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ এই Honorary Health Worker পদে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 3/2/2024 তারিখ। মোড অফ সিলেকশনটা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে, যেটা হচ্ছে 1:10 রেশিওতে ডাকা হবে। যেটা হচ্ছে মাধ্যমিকের নাম্বারের বেসিসে আপনার ইন্টারভিউটা হবে। মাধ্যমিকের নাম্বারের বেসিসে হচ্ছে, মাধ্যমিকের নাম্বারের উপর হচ্ছে 90 এবং ইন্টারভিউ হচ্ছে 10। এইভাবে মাধ্যমিকের নাম্বার এবং ইন্টারভিউর মাধ্যমে আপনার ফাইনাল লিস্ট তৈরি হবে। আর মান্থলি হনারিয়াম যেটা দেওয়া হবে বা Honorary Health Worker পদের আবেদনকারীকে 4,500 টাকা, 4,500 টাকা পার মান্থ। নিয়োগটা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে, হচ্ছে ওয়ান ইয়ার কন্ট্রাক্ট। এরপরে আপনার কাজে সন্তুষ্ট হয়ে তারপরে আপনার স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর আপনার রিনিউয়াল হবে। এই হলো Khargapur Municipality থেকে প্রকাশিত Honorary Health Worker পদে আবেদনের জন্য ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ 5/2/2024 তারিখ। ভিডিওটিতে আলোচনা করলাম কারা আবেদন করতে পারবেন, সমস্ত ক্রাইটেরিয়া। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।